প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অলৌকিক গল্প থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন দেব। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। লেখো প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে, আমি কাফেরের শিষ্যকে এক গণ্ডূষ জলও দেব না। আমি কাফরের কাফেরের শিষ্যকে এক গণ্ডূষ জলও দেব না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে কমা কখন উক্তিটি করেন, কে কখন উক্তিটি করেন, জিজ্ঞেস চিহ্ন দাও। উক্তিটির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। উক্তিটির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। পরে প্রশ্ন লিখবে, লেখো, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেনি কেন? লেখক প্রথমে বিশ্বাস করেনি কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে কিভাবে সেই ঘটনা পরে কিভাবে সেই ঘটনা তার বিশ্বাসযোগ্য হয়ে উঠল? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লেখো। তবে তার আগে চ্যানেলটিতে নতুন এসে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন। লেখো পরের প্রশ্ন, ইনভার্টেড কমাতে লিখবে, এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কোন প্রসঙ্গে কে মন্তব্যটি করেছিলেন, কোন প্রসঙ্গে কে মন্তব্যটি করেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তার এই মন্তব্যে কি কোনো কাজ হয়েছিল? বক্তার এই মন্তব্যে কি কোনো কাজ হয়েছিল?
জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লেখো, এ বিষয়ে বক্তাকে এবারে কি ভূমিকা নিতে হয়েছিল? এ বিষয়ে বক্তাকে এবারে কি ভূমিকা নিতে হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, হঠাৎ শিষ্য মর্দানার হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, তেষ্টা মেটানোর জন্য তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল? মর্দানাকে কি করতে হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, তার তেষ্টা শেষ অবধি তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, পাঞ্জা সাহেব পৌঁছে এক, এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। পাঞ্জা সাহেব পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ঠিক হলো, কমা দাও, ট্রেনটা থামানো হবে। ঠিক হলো ট্রেনটা থামানো হবে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে? কোন ট্রেনের কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। সেটি কিভাবে থামানো হয়েছিল? সেটি কিভাবে থামানো হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। আজকে এই পর্যন্ত, পরের দিন অন্য কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.